গাইজ, প্রথমত এই ফল না চেনে এমন কোনো লোক নেই, আর এমনই একজন অভাগা আমি এতদিন পর এই ফলটিকে চিনলাম এবং নিজে হাতে বানালাম। কিন্তু ফলটির উপকারিতা, আমি যে কোনো ফল খাওয়ার আগেই বা সবজি খাওয়ার আগে জিজ্ঞেস করি, সবটা তো আমার পছন্দ নয়, তবে জিজ্ঞেস করি উপকারিতাটা কী। আর সবথেকে বড় ইন্টারেস্টিং একটা ব্যাপার লেগেছে, যখন আমি ফলটাকে বানাচ্ছিলাম, এর বীজটাকে যখনই দেখলাম একেবারে রুদ্রাক্ষের মতো, আর দেখে আমার কিউরিওসিটি বেড়ে গেল। আমি সবাইকে জিজ্ঞেস করছি এটা রুদ্রাক্ষের মতন দেখতে কেন? তো সবাই বলছে কেন উত্তর কোনো নেই, এটা রুদ্রাক্ষের মতন দেখতেই হয়। ব্যাস হয়ে গেল আমার কিউরিওসিটি স্টার্ট। এবং এর উপকারিতাটা শুনলে পরে অবাক হবেন। Good source of vitamin A and C, potassium, fibre, which contribute to eye health, health impure system, digestive regularity.
Digestive regularity বলতে পরিপাকতন্ত্রের স্বাভাবিক কার্যকারিতাকে বোঝায়, যা খাদ্য হজম এবং মলত্যাগকে নিয়মিত করে।
এটি একটি ইনফরমেটিভ ভিডিও, সো এটি আমার ব্লগের মধ্যে ধরলে চলবে না, ওকে?
আর কতবার বলবো, যে যেখান থেকে দেখছো না কেন, FACEBOOK, INSTAGRAM অথবা ইউটিউব, যদি পারো সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে, এবং বাদবাকি সকল জায়গায় লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো এবং অবশ্যই সতর্ক থেকো।